ডিম কা নেই তেল কা অমলেট বানাউঙ্গা ভাই। হ্যাঁ গাইস, আজকের ম্যাচে প্রত্যেকটা এনিমিকে মারার পাশাপাশি একটা করে রিঅ্যাকশন হবে নতুন নতুন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। চলো ডিম কা নেই তেল কা অমলেট বানায়েঙ্গে হাম। তো দেখো একটা নাইমে গেছে, ওরে কিন্তু আমি অমলেট বানাই দিছি, তারপরে কিন্তু আমার আর একটা অমলেট বানাই দেয়। তো চলো, তো কি হয়েছে, আমি অমলেট হয়েছে তো সমস্যা কি, আমি তো একটা ডাবাইছি, সেই হিসেবে একটা নাগিন ড্যান্স হয়ে দেখো, নাগিন নাগিন। তারপরেই কিন্তু আমি রিভাইভ পেয়ে যাই। তারপরে সামনে দেখি একটা এনিমি, তো এরা কিন্তু আমি অমলেট বানাইবো, কিন্তু সেটা হেডশট দিয়ে। চলো মারা যাক। লাগে না কেন? আহারে আহারে আহারে, এটা কিন্তু আমার মারতে হবে, এমপি ফোর্টিতেই মারবো। আরে তো চলো, সমঝ রে হো, সমঝ রে হো আপ।
समझ रहे हो?
চলো একটা কমপ্লিট, আমাদের দুইটা এনিমি মারা কমপ্লিট।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
ডিম কা নেই তেল কা অমলেট বানায়েঙ্গে হাম। সামনে দেখো আরেকটা এনিমি যাচ্ছে, তো ওরাও কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দেই। ওর গাড়িকে একটা ছিল না, তো এরাও কিন্তু আমি অমলেট বানাই দিছি। ডিম কা নেই তেল কা। তো চলো একটা আমরা গাঞ্জা খেয়ে দৌড় দিব, স্পিডের গাঞ্জা। সামনে একটা এনিমি, তো ওরা কিন্তু একটা ভাবসাব নিয়ে দৌড় দৌড়, সামনে কিন্তু দুইটা আছে। তো চলো আমরা আগে ভাগি এখান থেকে, ওই দিক দিয়ে ঘুরে যাবো এখানে। তো চলো এখানে কিন্তু হবে আঙ্কারা ম্যাচি, আঙ্কারা ম্যাচি, গোল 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 গোল, আঙ্কারা ম্যাচি। চলো আমরা শুরু করি।
Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol!
এ क्या हुआ ভাই, গোল ও নেই ম্যাঁ হি হো গয়া। তো চলো ফির ভি আমি রিভাইভ পেয়ে নেমে গেছি এখানে লুট করার জন্য। তো চলো আমার লুটগুলো নিয়ে সামনে যাচ্ছিলাম, তো এরাই কিন্তু আমি অমলেট বানাবোই হেডশট দিয়ে। আগের বারে পারি নাই, কিন্তু এবার পারবো। কি হলো ভাই, পাথরের চিপায় চলে গেছে। এ কি হুয়া ভাই, ও ভাই সব জুনেই ডাউন হয়ে এসছে ভাই। তো এখানে কিন্তু আমি একটা কিল চুরি করে নিছি। আহা, এখন কি বলতে মন চাচ্ছে জানো, ডিম কা নাই তেল কা অমলেট বানায়েঙ্গে হাম। তো এখানে কিন্তু আরো ড্যামেজ দিছি একটারে। ও ভাই, ও কিন্তু এরকম কিন্তু মাইরা দিচ্ছে। আরে আমি কিন্তু একটা জাদু করে মারবো, দেখো জাদু মারা লাগলো না, এমনি ডাউন হয়ে গেল। এটা কিন্তু আমার খেলা, বুঝছো। ডিম কা নেই তেল কা অমলেট বানায়েঙ্গে হাম। লাস্ট প্লেয়ার দেখো মাইরা দিচ্ছে একদম আমাদের ভুইয়া। তো এখন তোমরা কি বলবা, ডিম কা নেই তেল কা অমলেট বানায়েঙ্গে হাম।